দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ লাগান। ঈমানের দাম দিয়েছেন সাহাবীরা, কিভাবে দিয়েছেন একটু মহব্বতের কান লাগিয়ে দেন। হযরতে বেলাল হাবশির ঘটনা আপনারা শুনেছেন। বেলাল হাবশি ইসলাম গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করেছে, মালিক জানে না তিনি একজন গোলাম। সারাদিন মালিকের বাড়িতে কাজ করে, আর রাত্রিবেলা হযরতে বেলাল হাবশি মালিকের বাড়ি থেকে না বলে ঘুমের কথা বলে দরজা বন্ধ করে দিয়া আল্লাহর হাবিব করিমের দরবার শরীফে আসে। নবীর চেহারা মোবারক কেমন চেহারা ছিল রে, যারা দেখেছে তারা বলেছে নবীর চেহারা দেখলে দেখতি শুধু মন চায়। তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি কাঁদিবি বসে নিরালায় আমার দিনের নবী যেই দেশে ঘুমায়। মুসলমান গভীর মনোযোগ লাগিয়ে দেন। হযরতে বেলাল হাবশির ঘটনা জানাজানি হয়ে গেল। মালিক বলছি, বেলাল রে, তুই আমার বাড়িতে আসার পর থেকে আমার উন্নতি হইছে, তোর দ্বারা আমি উপকৃত হইছি। আজকে তোকে মানলাম না, তুই বলার কোনোদিন মোহাম্মদ মোহাম্মদের বাড়িতে যাবি না। বেলাল বলে, আমি সব ছাড়বো, দুনিয়া ছাড়বো, জীবন ছাড়বো, আমার নবীর কদম মোবারক আমি ছাড়বো না। আমার নবীর কদম মোবারককে আমি আমার জীবন দিয়ে দিব, আমি আমার ঈমান দিব না, ঈমান দিব না, ঈমান দিব না, ঈমান দিব না, ঈমান দিব না। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? ওই নবীর কদম মুবারকে আমরা থাকতে চাই কি চাই না? বন্ধু মুসলমান, শুরু হয়ে গেল অত্যাচার, জুলুম শুরু হয়ে গেল। হযরতে বেলাল শুধুমাত্র আহাদ আহাদ বলে কাঁদে। বেলালকে চাবুকের আঘাত করে খাবার বন্ধ করে দেওয়া হলো রে। বেলাল কোনদিন হাত বন্ধ করে না, এক সপ্তাহ পর্যন্ত বেলালের খাবার বন্ধ। চিন্তা করলেন বেলাল তো দুর্বল হয়ে গেছে, এখন বুঝি বেলাল কালেমা ছেড়ে দিবে। বেলালকে বলছে, বেলাল তুই কি ঈমান দিবি নাকি জীবন দিবি? বেলাল বলে, রে আমি জীবন দিতে পারি কিন্তু ঈমান দিব না।
আমি জীবন দিব কিন্তু ঈমান দিব না। বেলালের কণ্ঠে এই আহাদ শব্দকে বন্ধ করার জন্য সেদিন লোহার পেরাক দিয়া জিহ্বাটাকে এপাশ ওপাশ করে দিয়া বন্ধ করে দেওয়া হলো। হযরত বেলাল হাবশী ডেকে বলেন, তোমরা শোনো কাফিরেরা রে, আমি বেলাল কি তোমরা যত আঘাত করো আমি তত বেশি আমি আমার মালিকের চেহারাটা দেখি। তোমরা আমাকে যত মারো, যত আঘাত করো, যত আঘাত করো, আমি তত বেশি আমি আমার মালিকের চেহারা মুবারক দেখি। আল্লাহু আকবার। ওই মালিকের চেহারা দেখা দরকার আছে না নাই? তাহলে বুঝতে হবে যেদিন থেকে কালেমা গ্রহণ করেছি মুসলমান, সেদিন থেকে আর কোনোদিন মিথ্যা বলা যাবে কি যাবে না? যাবে, যাবে। আর বলবো নবী ইসলামের মধ্যে সুদ নাই, ঘুষ নাই, মিথ্যা নাই। আসেনি? আসেনি? আছে? এ সুন্নি মুসলমানেরা, তরিকতপন্থী আমার প্রাণ প্রিয় জাকির ভাইরা রে, বিলাল যেমন রাসূলকে ভালোবেসে এই কালেমার মালা গলায় পরে জীবন বাজি রেখেছে, ঠিক তেমনি ভাবে আমরা আমার কেবলা জাহানের এই সত্য তরিকা গ্রহণ করেছি। এই সত্য তরিকার পতাকা উত্তোলন করে রাখার জন্য প্রয়োজন জীবন দিব, কিন্তু আমরা এই তরিকা ছাড়ব না। এক দুই হাত উঁচু করে বলেন, রাজি আছেন না না? আমার নবীজি একখানা হাদিসে কারিমা পাঠ করেন, তোমরা শোনো। সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানে তিরমিজি শরীফের মধ্যে আল্লামা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিস খানে নকল করেন, জোহরের নামাজের পূর্বে চার রাকাত, জোহরের নামাজের পরে চার রাকাত, এই মোট আট রাকাত সুন্নাত নামাজ তোমরা আদায় করবা। সুবহানাল্লাহ। আমার বানানো কথা। সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহর হাবিবের সাহাবীরা নবী করিম থেকে হাদিস খানা শুনেছেন মুসলমান। এখন আমাদের দেশে নব্য কিছু মুসলমান আকীদাদারি আমরা পাইছি, এদের নবীর দরকার নাই। কখনো বলে আমরা হাদিস মানি কোরআন মানি না, কখন বলে হাদিস মানি কিন্তু সহি হাদিস মানি না, সহি হাদিস মানি দুর্বল মানি না। আবার কেউ বলেন বাবা আমরা হাদিস কোরআন কিচ্ছু মানি না, শুধু আমরা মুসলমান। বুঝতে হবে তার কালেমা এখনো ঠিক হয় নাই। এক জবান খুলে বলো ঠিক না বেঠিক? যার কালেমা ঠিক হয় নাই, খোদা কি কসম নামাজের মুসল্লা এখনো তার জন্য ঠিক হয় নাই। এই সমস্ত মানুষগুলি এরা বলে সুন্নিরা জোহরের নামাজ প্রথম সুন্নাত চার রাকাত, এরপরে সুন্নাত দুই রাকাত, মোট কয় রাকাত? মাঝখানে ফরজ চার রাকাত, এই মোট দশ রাকাত, বাকি যেই নফল দুই রাকাত, সে বলতেছে ওই মুকসুদুল মুমিনওয়ালা দু রাকাত নফল দিছে, আর সুন্নিরা এই দুরাকাত নফল দিছে, আমার নবী নাকি নফল এটা দেয় নাই। একবার জবান খুলে বলা যাবে কি নাউযুবিল্লাহ? সুন্নি মুসলমানেরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, দয়াল নবীর সত্য তরিকার প্রচারের ধারক এবং বাহক জামানার মুরাদ ফকির আমার হুজুর কেবলা যান খাজা বাবা ফরিদপুরে বলেন, বাবা সুন্নাত পড়বেন হাবিব করিমের শাফাআতের জন্য, ফরজ নামাজ আদায় করবেন আল্লাহর নির্দেশে, এটা ফরজ। আর তিন ওয়াক্ত নামাজের পরে দুরাকাত করে নফল নামাজ পড়বেন বাবা, এটা নিজের জন্যে, নিজের জন্যে, নিজের জন্যে, নিজের জন্যে। কথা বলুন ঠিক না বেঠে? আমাদের মসজিদে ম্যাক্সিমাম মসজিদে একখানা কিতাব পড়া হয়, যে কিতাবটার নাম হলো ফাজাইলে আমল, আমলের ফাজাইল। এই কিতাব যিনি লিখেছেন জাকারিয়া সাহেব, তিনার বাড়ি হলো ভারতে। তিনি শুধু হাদিসের মধ্যে আমলের ফাজাইল লেখেন নাই, এই ফাজাইলের মধ্যে এই কিতাবের মধ্যে মোট আটটা অধ্যায়, তার মধ্যে একটা অধ্যায় আছে দুরুদের ফাজাইল। কিন্তু আপনারা আমাদের এই মসজিদের মধ্যে যেই ফাজাইল পাবেন, ফাজাইলে জিকির পাবেন, ফাজাইলে আমল পাবেন, কিন্তু ফাজাইলের নামাজ পাবেন। আমার মনে হয় আপনাদের মসজিদে যেই কিতাব, এই কিতাবের মধ্যে ফাজাইলে দুরুদ পাওয়া যাবে না। তাইলে বুঝতে হবে এই ফাজাইল, যেই ফাজাইল আমার নবীর দুরুদ কারীম শিখায় না, বুঝতে হবে এই ফাজাইল আসল ফাজাইল না, আসল ফাজাইল এই দেশের আল্লাহর ওলিরা আমাদেরকে শিখাইছে কি শিখায় না? দুই হাত উঁচু করে বলেন, শিখাইছে কি শিখায় না? নারায়ে তাকবীর।